প্রিয় বোনেরা, ইসলামের আলোতে আপনাদের স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা প্রতিটি মুসলিম নারীর জন্য এক অসাধারণ আশীর্বাদ। জানেন কি, আল্লাহ যদি কাউকে উঁচু মর্যাদা দিতে চান, তিনি তার জীবনে নিঃশব্দভাবে এমন নিদর্শন দেখান যা শুধু ধৈর্যশীল এবং হৃদয় খোলা নারীই বুঝতে পারেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চারটি আলামত যা দেখলেই বোঝা যায় আল্লাহ সেই নারীকে বিশেষভাবে সম্মান দিতে যাচ্ছেন। এই আলামতগুলো শুধু বাহ্যিক নয়, বরং অন্তরের শান্তি, ইমানের গভীরতা এবং আল্লাহর প্রতি ভালোবাসায় প্রকাশ পায়। প্রিয় বোনেরা, কখনো মনে হয় জীবনের ছোট ছোট কষ্ট, ধৈর্য, কান্না এবং দোয়াগুলো যেন বিনামূল্যে যায়? কিন্তু আমি আপনাদের বলছি, আল্লাহ এসবকে লক্ষ্য করেন। প্রতিটি স্বপ্ন, প্রতিটি দোয়া, প্রতিটি ভালো কাজ, এগুলো আল্লাহর নিকট একটি নিখুঁত হিসাব। আজকের ভিডিওটি পুরোপুরি মন দিয়ে দেখুন, কারণ এই চারটি আলামত আপনার জীবন বদলে দিতে পারে, আপনার অন্তর আলোকিত করতে পারে এবং আপনাকে আল্লাহর বিশেষ বন্ধুর মর্যাদা দেখাতে পারে। প্রথম আলামত, অন্তরে আল্লাহর ভয় স্থায়ীভাবে গেঁথে যাওয়া। প্রিয় বোনেরা, আল্লাহ যখন কাউকে উঁচু মর্যাদা দিতে চান, প্রথমেই তিনি তার অন্তরে আল্লাহর ভয় এবং পরিপূর্ণ ঈমান স্থায়ীভাবে গেঁথে দেন। এটি এমন একটি নিদর্শন যা কোনো চোখে দেখা যায় না, কিন্তু হৃদয় অনুভব করতে পারে। এক ধরনের শান্তি, এক ধরনের নীরবতা, এক ধরনের ভয় ও সম্মান যা শুধুমাত্র আল্লাহর জন্য অনুভূত হয়। এ ধরনের নারী কখনো গুনাহের দিকে টানতে পারে না, কারণ তার অন্তর জানে আল্লাহ সব কিছু দেখেন। এমন নারী যখন রাতে তার বিছানায় শুয়ে থাকে, তখন তার হৃদয় আল্লাহর স্মৃতিতে ভরে যায়। তার চোখে কখনো অহংকার বা স্বার্থপরতার ছাপ থাকে না, বরং থাকে বিনম্রতা, ধৈর্য এবং সদা দোয়ার প্রস্তুতি। এই ভয়ই তাকে প্রতিটি কাজের মধ্যে সতর্ক রাখে। সে জানে কোনো ছোট কাজই আল্লাহর নজর এড়ায় না। প্রতিটি হাসি, প্রতিটি কথা, প্রতিটি দোয়া সবই আল্লাহর সন্তুষ্টির জন্য। এমন নারীরা প্রায়ই অন্যের চোখে খুবই সাধারণ মনে হতে পারে, কিন্তু আল্লাহ তাদের জন্য এমন উঁচু মর্যাদা সংরক্ষণ করেন যা অন্যরা বুঝতেই পারে না। প্রিয় বোনেরা, কখনো মনে হবে আপনি অনাহুতি কষ্টে আছেন, কেউ আপনার মূল্য বোঝে না, কিন্তু মনে রাখুন, আল্লাহ দেখেন।
তিনি প্রতিটি হৃদয়ের গোপন দুঃখ এবং দোয়াকে হিসাব রাখেন। যখন আপনার অন্তরে আল্লাহর ভয় স্থায়ীভাবে গেঁথে যায়, তখন আপনার জীবন যেমন আলোকিত হয়, তেমনি আল্লাহর নিকট আপনার মর্যাদা বেড়ে যায়। এটি একটি নিখুঁত নিদর্শন, যে নারী আল্লাহকে সত্যিই ভয় করে, তিনি অজানাই আল্লাহর প্রিয় হয়ে ওঠেন এবং যখন আল্লাহ কাউকে প্রিয় করে নেন, তখন তিনি সেই নারীর জীবনকে বিশেষভাবে সাজান। দ্বিতীয় আলামত, ধৈর্য এবং কষ্ট সহ্য করার শক্তি বৃদ্ধি পায়। প্রিয় বোনেরা, যখন আল্লাহ কোনো নারীর জীবনে উঁচু মর্যাদা দিতে চান, তিনি তার ধৈর্যকে এমনভাবে শক্তিশালী করে দেন যে যে কোনো কষ্ট ও পরীক্ষার মুহূর্তে সে দমে যায় না। জীবনের কঠিন সময়গুলো যেন তার জন্য পরীক্ষার নয়, বরং মর্যাদার সিঁড়ি। ছোট ছোট ব্যথা, মানুষের অনিচ্ছাকৃত অবহেলা, জীবনযাত্রার অসুবিধা সব কিছুকে সে সহ্য করতে শেখে এবং সহ্য করার এই শক্তিই আল্লাহর প্রিয় নারীর লক্ষণ। এ ধরনের নারী কখনো কষ্টের মুখোমুখি হয়, তখন সে কেবল নিজেকে ভেঙে ফেলে না, বরং সে আল্লাহর প্রতি আরও দৃঢ় বিশ্বাস স্থাপন করে। তার হৃদয় জানে এই ধৈর্যই তাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাবে এবং আল্লাহ তার প্রতিটি কষ্টকে প্রতিফলিত করবেন মঙ্গল ও মর্যাদায়। কখনো কখনো কান্নার সময় সে যেন মনে মনে আল্লাহর দিকে তাকিয়ে বলে, প্রিয় রব, আপনার ইচ্ছায় যা ঘটছে তা আমি গ্রহণ করি। এই ধৈর্য শুধু বাহ্যিক নয়, এটি অন্তরের শান্তি এবং আত্মবিশ্বাসের সঙ্গে মিলিত হয়। সে জানে আল্লাহর পরীক্ষাই তার জীবনকে আলোকিত করবে। এই ধৈর্য তাকে গোপন দুঃখের মুহূর্তেও শক্তিশালী করে তোলে, যাতে কেউ তাকে ছোট করতে না পারে এবং সে নিজের আত্মার জন্য সম্মান অর্জন করে। প্রিয় বোনেরা, মনে রাখুন, যে নারী আল্লাহর জন্য ধৈর্যশীল, আল্লাহ তাকে এমনভাবে সম্মান দেন যা অন্য কেউ দিতে পারে না। তার প্রতিটি কষ্ট, প্রতিটি সহ্য করা মুহূর্ত আল্লাহর কাছে মূল্যবান এবং এই মূল্যবান মুহূর্তগুলোই তাকে ধীরে ধীরে উঁচু মর্যাদার দিকে নিয়ে যায়। তৃতীয় আলামত, আল্লাহর স্মৃতিতে জীবনের প্রতিটি মুহূর্ত পূর্ণ হয়ে ওঠা। প্রিয় বোনেরা, যখন আল্লাহ কোনো নারীর জীবনে উঁচু মর্যাদা দিতে চান, তিনি তার হৃদয় এমনভাবে আলোকিত করেন যে প্রতিটি মুহূর্ত তার জীবনে আল্লাহর স্মৃতিতে পূর্ণ হয়ে ওঠে।
সকাল হোক বা রাত, সুখ হোক বা দুঃখ, সে সবসময় আল্লাহর উপস্থিতি অনুভব করে। এটি এমন একটি নিদর্শন যা বাহ্যিকভাবে বোঝা যায় না, কিন্তু অন্তরের গভীর শান্তি এবং আলোর মাধ্যমে স্পষ্ট হয়। এ ধরনের নারী প্রতিদিনকার কাজেও আল্লাহকে স্মরণ করে। তার প্রতিটি কথা, প্রতিটি কাজ, প্রতিটি হাসি আল্লাহর সন্তুষ্টির জন্য। সে জানে মানুষ বুঝতে না পারলেও আল্লাহ সবকিছু দেখেন। এই স্মৃতি তাকে কঠিন মুহূর্তে সাহস দেয়। যখন জীবনের ঝড় আসে, তখন সে ভয় পায় না, কারণ তার মনে রয়েছে আল্লাহর নাম, তার বিশ্বাস এবং আল্লাহর প্রতি পূর্ণ ভরসা। প্রিয় বোনেরা, কখনো কখনো মনে হয় আমরা একা, কেউ আমাদের মূল্য বুঝছে না। কিন্তু এই নারী কখনো একা নয়। তার অন্তর আল্লাহর স্মৃতিতে পূর্ণ এবং আল্লাহ তার প্রতিটি দুঃখ, প্রতিটি কষ্ট, প্রতিটি আশা জানেন। এটি তাকে এক ধরনের অদম্য শক্তি এবং অমোঘ শান্তি দেয়, যা তাকে আল্লাহর নিকট প্রিয় করে তোলে। এভাবে যখন কোনো নারী আল্লাহর স্মৃতিতে প্রতিটি মুহূর্ত পূর্ণ করে, তখন তার জীবন আল্লাহর জন্য বিশেষভাবে আলোকিত হয়। প্রতিটি দোয়া, প্রতিটি কান্না, প্রতিটি হাসি আল্লাহর কাছে মূল্যবান হয়ে যায়। এই মূল্যবান মুহূর্তগুলোই তাকে ধীরে ধীরে উঁচু মর্যাদার দিকে নিয়ে যায়, যেখানে শুধুই আল্লাহর আশীর্বাদ এবং রহমত থাকে। চতুর্থ আলামত, অন্যদের জন্য দোয়া ও মঙ্গল কামনার আন্তরিক ইচ্ছা জন্মানো। প্রিয় বোনেরা, আল্লাহ যখন কোনো নারীর জীবনে উঁচু মর্যাদা দিতে চান, তিনি তার হৃদয়ে অন্যদের জন্য সত্যিকারের দোয়া এবং মঙ্গল কামনার ইচ্ছা স্থাপন করেন। এটি এমন একটি নিদর্শন যা শুধু আল্লাহর কাছেই স্পষ্ট হয় না, বরং সমাজে তার আচরণ, ভাবমূর্তি ও সম্পর্কের মাধ্যমে ধীরে ধীরে প্রকাশ পায়। এ ধরনের নারী কখনো নিজস্ব স্বার্থে সীমাবদ্ধ থাকে না। তার অন্তর এতটাই উদার ও পরিশুদ্ধ হয় যে সে অন্যের জন্য আল্লাহর রহমত কামনা করে, কেননা সে জানে আল্লাহর আশীর্বাদ এবং দোয়ার শক্তি অমোঘ। যখন সে কাউকে দেখবে দুঃখে, কষ্টে বা বিপদে, তার হৃদয়ে স্বয়ংক্রিয়ভাবে আল্লাহর কাছে প্রার্থনা শুরু করে এবং এই দোয়া কেবল অন্যদের জন্য নয়, বরং আল্লাহর নিকট তার মর্যাদা বৃদ্ধি করার মাধ্যমও হয়। প্রিয় বোনেরা, এই আলামতটি সবচেয়ে গভীর এবং সৌন্দর্যপূর্ণ, কেননা এটি শুধুমাত্র কৃতজ্ঞতা বা ভ্রাতৃত্বের অনুভূতি নয়, বরং একটি নিখুঁত নিদর্শন যে আল্লাহ সেই নারীর অন্তরকে পরিপূর্ণ করেছেন। আল্লাহর নিকট প্রিয় হয়ে ওঠার পথে এই দোয়া ও মঙ্গল কামনার আন্তরিক ইচ্ছাই একটি শক্তিশালী চাবিকাঠি। যখন এই নারী নিজের কষ্ট ভুলে অন্যের জন্য দোয়া করে, তখন আল্লাহ তার অন্তরের গভীর শান্তি, শক্তি ও মর্যাদা স্থাপন করেন। প্রতিটি প্রার্থনা, প্রতিটি শুভ কামনা, প্রতিটি বিনম্র দোয়া সবই তার জীবনে আল্লাহর আশীর্বাদ এবং মর্যাদা বৃদ্ধি করে। প্রিয় বোনেরা, মনে রাখুন, আল্লাহ যাকে সম্মান দিতে চান, তিনি তার অন্তরের মনুষ্যত্ব, ধৈর্য, ঈমান এবং দোয়ার ক্ষমতাকে এমনভাবে গড়ে তোলেন যে সে নিজের জীবনের মাধ্যমে আল্লাহর প্রিয় হয়ে ওঠে। এই চারটি আলামত অন্তরে ভয়, ধৈর্য, আল্লাহর স্মৃতিতে প্রতিটি মুহূর্ত পূর্ণ করা এবং অন্যদের জন্য আন্তরিক দোয়া সব মিলিয়ে সেই নারীকে আল্লাহর নিকট বিশেষ মর্যাদা প্রদান করে। এটাই সেই রহস্য যাকে বুঝতে পারলে আপনার হৃদয় আলোকিত হবে এবং আপনার জীবনে আল্লাহর প্রিয়ত্ব ও আশীর্বাদ স্পষ্টভাবে প্রকাশ পাবে। প্রিয় বোনেরা, আজ আমরা শিখলাম চারটি শক্তিশালী আলামত যা বোঝায় যে আল্লাহ কোনো নারীর জীবনে উঁচু মর্যাদা দিতে যাচ্ছেন। এই আলামতগুলো অন্তরে আল্লাহর ভয়, ধৈর্যশীলতা, আল্লাহর স্মৃতিতে প্রতিটি মুহূর্ত পূর্ণ করা এবং অন্যদের জন্য আন্তরিক দোয়া করা শুধু বাহ্যিক নিদর্শন নয়, বরং অন্তরের গভীরতার প্রতিফলন। যখন একজন নারী এই আলামতগুলো প্রদর্শন করে, তখন তার জীবন আলোকিত হয়। তার প্রতিটি দুঃখ, প্রতিটি কষ্ট, প্রতিটি কান্না আল্লাহর কাছে মূল্যবান হয়ে ওঠে। প্রতিটি পদক্ষেপে, প্রতিটি কাজের মাধ্যমে আল্লাহ তার মর্যাদা বাড়ান এবং তাকে বিশেষ বানান। প্রিয় বোনেরা, মনে রাখুন, এই আলামতগুলো আমাদের শেখায় যে জীবনের ছোট ছোট মুহূর্ত, সহ্য করা কষ্ট ও অন্তরের নিঃশব্দ দোয়াও আল্লাহর নিকট বিশেষ। আপনার হৃদয় যতটা নিখুঁতভাবে আল্লাহকে স্মরণ করে, আল্লাহ আপনার জন্য ততই উঁচু মর্যাদা স্থাপন করেন। আজ যদি এই ভিডিও আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, দয়া করে মনে রাখবেন, আপনি কখনো একা নন। আল্লাহ আপনার প্রতিটি চেষ্টা, আপনার প্রতিটি ধৈর্য এবং আপনার প্রতিটি দোয়া দেখছেন। এই চারটি আলামতকে নিজের জীবনে উপলব্ধি করুন, ধৈর্য ধরে এগিয়ে চলুন এবং আল্লাহর আশীর্বাদ ও মর্যাদা আপনার জীবনে আলোকিত হোক।